আজকে আমি তিন ঘন্টা পানির নিচে থাকবো, আর এটাই আমার জীবনের শেষ ভিডিও।
তো আজকে তিন ঘন্টা পানির নিচে থাকার চ্যালেঞ্জ নিছি, আর চ্যালেঞ্জটা দিছে এই আপু। তো আমি একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে বলছিলাম যে যদি আমি চ্যালেঞ্জে হাইরা যাই তাহলে এরকম চ্যালেঞ্জ দিবি যেটা আমার অকাতের বাইরে। তো আসলে আপুদের অকাতের বাইরে একটা চ্যালেঞ্জ দিছে। আর আমি সপ্তাহে এমনি গোসল করি, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন। হাসেন না, হাসেন না, আমি জানি আপনাদের মধ্যে অনেকে আছেন যে সপ্তাহে একদিন গোসল করেন।
गजब बेइज्जती है।
জাস্ট জাস্ট কিডিং, আমি প্রতিদিন নিয়মিত গোসল করি। তো তিন ঘন্টা পানির নিচে থাকতে হবে, বিষয়টা কিন্তু একদমই মানে অনেক সিরিয়াস একটা ম্যাটার। কারণ এই শীতে, কনকনা শীতে আসলে কিন্তু বাইরে অনেকটা শীত। আমি সকালে শুট করতেছি because বাইরে অনেকটা শীত পড়ছে, কিন্তু এই শীতের মধ্যে তিন ঘন্টা পানির নিচে থাকবো এটা আসলে অনেকটা টাফ ব্যাপার। সো আজকে চ্যালেঞ্জ যদি আমি জিতে যাই তাহলে আপনাদেরকে চ্যালেঞ্জ দিব, আর যদি আমি আজকে চ্যালেঞ্জটা হেরে যাই তাহলে এরকম চ্যালেঞ্জ আমাকে দিবেন এই আপনাদের মতো, যেটা আমার অকাতের বাইরে। সো সুন্দর মতো সবাই চ্যালেঞ্জের ওই লিখতে কমেন্ট বক্সে লিখে দিবেন। তো এখন যারা লাইক করেন তাহলে লাইক করে দেন, পেজ নতুন দেখুন তাড়াতাড়ি ফলো করে দেন, আর চ্যানেল যারা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। শরীরে প্রোটেক্ট করার জন্য তিন ঘন্টা যেহেতু পানির নিচে থাকতে হবে, সো শরীরকে প্রোটেক্ট করার জন্য আজকে নিয়ে এসেছি সরিষার তেল, খাঁটি সরিষার তেল, ঠিক আছে? সো এটা এখন সারা শরীরে মাখবো। এই সরিষার তেল এখন আমি আমার বডিতে মাখবো, আর কেউ নজর দিয়ে না আমার সেক্সি বডি, ঠিক আছে? কি সুন্দর বডি। হুম,
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
যাই হোক, সরিষার তেল মাখতে আসি, খুব ভালো ফিলিংস হচ্ছে। The feelings is good, the feelings is good, the feelings is good. এটা দিলে আসলে আপনাদের টেকনিক সবাই শিখিয়ে দিলাম, সরিষার তেলটা দিলে মানে একদমই ঠান্ডা, মানে আপনি যত ঘন্টা থাকতে পারবেন। আর আশা করি আমি তিন ঘন্টা থাকতে পারবো কিনা জানি না, কারণ আমার নিজের ঠান্ডা লাগবে। আর আপুটা ঠিক আছে, তো আপু আপনার জন্য এত কষ্ট করতেছি, আপনি একটু শেয়ার করে দিন ভিডিওটা, ঠিক আছে, আপনার বান্ধবীর কাছে, কারণ আমার থাকার কিছু বললাম না।
শয়তানের।
সো এবার বলি, ঠিক আছে, আপুটা চ্যালেঞ্জ দিয়েছে পানির নিচে থাকতে হবে, আমাকে কিন্তু বলে নাই পুষ্কুনিতে থাকতে হবে, নদীতে থাকতে হবে, ঠিক আছে? সো আমি একটু চালাকি করব। চালাকিটা হচ্ছে আমি এই যে আমাদের গিজার, ঠিক আছে, তো আমি এই গিজার অন করে এই যে গরম পানি টপ টপ করে পড়তেছি, ঠিক আছে? তো আমি চালাকি করব, তিন ঘন্টা এই গিজার গরম পানির নিচে থাকবো।
কিন্তু এখানে রুলস হলো একটা, যে আমি গিজারের পানি জাস্ট একবার নিতে পারবো, আর গরম পানি সর্বোচ্চ কতক্ষণ থাকতে পারে আধা ঘন্টা, তারপরে কিন্তু গরম থাকেই না। সো এই গিজারের পানি একবারই নিতে পারবো, আর আমার তিন ঘন্টা পানিতে বসে থাকতে হবে। সো আপুটা কিন্তু আবার বলে, আমরা আমাদের কিন্তু কেউ বলে না যে আসলে আমি চালাই করবো, আপুটা কিন্তু বলে না নদী থাকতে হবে, বসে থাকতে হবে। এর জন্য আমি বলে দিই যে আমার চ্যালেঞ্জ যারা যারা দিবেন সুন্দর মতো চ্যালেঞ্জ দিয়ে কি কি রুলস থাকবে সুন্দর মতো বুঝিয়ে দিন, কারণ আমি নিজে জানি না আমি নিজে কোন কোন চালাকিটা করে ফেলি।
चीटिंग करता है तू।
সো এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের বাথটবে আমি বসে আছি, ঠিক আছে? এই বাথটবে এখানে থাকবো। এখন বলবো যে পানির নিচে থাকতে হবে, ঠিক আছে? আমি কিন্তু পানির নিচে আছি, আমার কিন্তু বলে না যে সম্পূর্ণ শরীর নাকি অর্ধেক। তো যেটাই হোক আমি কিন্তু তারপরে যে পানি ঢালাছি না,
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
গরম যেটুকু বলছি আসলে কিন্তু গরম অতটা গরম না। এখন আমি কেমনে বুঝাবো আপনাদেরকে, হাত দিতে তো আর পারতাছেন না। আর উপরে এই কোনায় এই কোনায় দেখতেছেন যে টাইমার, ঠিক আছে? আমি যখন পানি স্টার্ট করছি তখন কিন্তু টাইমার শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো আমি আসলে দেখতে চাই এখন তিন ঘন্টা কি আসলে হয় কিনা। আর আমি কিন্তু আসলে যে আধা ঘন্টা এক ঘন্টা থাকার পর তিন ঘন্টা দিব না, তিন ঘন্টা সত্য সত্য যদি থাকতে পারি তাহলে তিন ঘন্টা মানে ফুল দেখতে পারবেন। তো যেটাই হোক আমরা ভিডিওতে চলে যাই। আর এখন যারা লাইক করেন তাড়াতাড়ি লাইক করে দেন, পেজে নতুন হয়ে গেলে তাড়াতাড়ি ফলো করে দেন, আর শেয়ার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সবাই, ঠিক আছে? আর আমি বলেছিলাম, ঠিক আছে, যে রুলস হচ্ছে, রুলস থাকবে যে একবার যে আমি একবারে একবারই গিজারে পানি নিতে পারবো। তো গিজার এটা কিন্তু লাল, এদিক দেখান, এটা কিন্তু লাল আর এটা কিন্তু নীল, because এটা হচ্ছে গিজারের পানি, গরম পানি, আর এটা হচ্ছে ঠান্ডা পানি। তো আমি বলছিলাম যে একবারই গিজারের পানি নিতে পারবো, আর এখন যদি পানি নিয়েও ঠান্ডা পানি নিতে হবে, এটাই রুলস, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু আসলে টাইমে দিতেছি আমি কেন, because এত বড় তিন ঘন্টা ভিডিও তো পুরো দেওয়া যাবে না। তো তিন ঘন্টা কিন্তু কাটি নাই, তিন ঘন্টা সুন্দর মতো দিতেছি আমি, ঠিক আছে?
ভাই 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 ভাই, আমার পক্ষে আর সম্ভব না, আমার পক্ষে আর সম্ভব না, আমার পক্ষে আর সম্ভব না। ও ভাই সাহেব, বিশ্বাস করেন মানে অনেকটা অনেকটা মানে শীতে আমি পুরা মানে একদমই বলার বাইরে শীত করতেছে, অনেক শীত করতেছে। তো তিন ঘন্টা পানির নিচে থাকা, ঠিক আছে, আমার পক্ষে একদমই সম্ভব হইল না। তো আপনাদের যদি কারো সম্ভব হয় অবশ্যই আমাকে ভিডিও বানিয়ে মেনশন করতে পারেন। তো আজকের ভিডিওটাও আমি চ্যালেঞ্জে হাইরা গেলাম, আর বলছিলাম যদি চ্যালেঞ্জে হাইরা যাই তাহলে এরকম চ্যালেঞ্জ দিবে যেটা আমার অকাতের বাইরে। তো আজকে আসলে কিছু করার নাই, চ্যালেঞ্জটা এরকম। আমার আসলে এই শীতের মধ্যে আসলে কনকনা শীত, এখন অনেকটা শীত, দিন বেলা শুট করতেছি তারপরও কিন্তু অনেক শীত পড়ছে। তো আপনাদের তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তাড়াতাড়ি লাইক করে দেন। আর ভিডিও আজকের ভিডিওটা কিরকম হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পেজে যদি ফলো না দেওয়া থাকে তাড়াতাড়ি ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে যদি দেখেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের রিকোয়েস্ট করে বলি ভিডিও একটু শেয়ার করে দিন, একটু সাপোর্ট করেন, ঠিক আছে? কারণ আপনাদের জন্য আজকে যা করলাম এটা আসলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।